দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ব্যান্ড বিটিএস এর অন্যতম সদস্য জে হোপ গানের বাইরে দানশীল হিসেবেও সুনাম আছে তার। আঠারো ফেব্রুয়ারি ছিল জে হোপের একত্রিশতম জন্মদিন। বিশেষ এই দিনে শিশুদের চিকিৎসা সেবা আরও উন্নত করার জন্য দুইশো মিলিয়ন ওন দান করেছেন তিনি। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক কোটি সত্তর লাখ টাকা। এ অর্থ জে হোপ দিয়েছেন সিউলের আসান মেডিকেল সেন্টারের শিশু বিভাগে। ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন এই র্যাপার। এর আগেও দুই হাজার বাইশ সালে একশো মিলিয়ন ওন দিয়েছিলেন তিনি। জানা গেছে, জে হোপের দেয়া এই অর্থ চিকিৎসা সুবিধার পাশাপাশি শিশুদের দুরারোগ্য রোগের গবেষণার জন্য ব্যবহার করা হবে। এদিকে আঠাশ ফেব্রুয়ারি থেকে প্রথম আন্তর্জাতিক ট্যুর শুরু করছেন J Hope. Hope on the stage tour নামের এই সঙ্গীত সফরের প্রথম তিন রাত গাইবেন সিউলে। পর্যায়ক্রমে এশিয়া ও উত্তর আমেরিকার বিভিন্ন শহরে মোট একত্রিশটি কনসার্টে পারফর্ম করবেন তিনি।